আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিবারের মতন আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এই পদুয়া বাজার বিশ্ব রোডে আজকে আসলাম বাজার করার জন্য। তো আজকে বাজার করতে আসলাম, আজকে কাঁচা বাজার মৌসুমি যে সবজিগুলো, তো এই তো আপনারা তো দেখতে পাচ্ছেন বাজারের মানে দৃশ্যগুলো, প্রচুর সবজি, যা বাংলাদেশের বিভিন্ন যে যে বড় বড় বাজারগুলোতে যে যে সবজিগুলো থাকে সেই সবজিগুলো পাওয়া যায় এখানে। প্রতি আজকে বৃহস্পতিবার ভিডিওটা ধারণ করতেছি, তো ভিডিওটা আজকে আপলোড দেওয়ার চেষ্টায় আছি। তো এই দেখেন সবজি মানে পুরো বিরাট বড় এই মাথা থেকে এই মাথা সবজি বাজারে আমি প্রবেশ করলাম। তো সবজি বাজারের অবস্থা দেখে তো আমার মাথা নষ্ট, এত প্রকারের সবজি আর বললা লাভ নাই। আবার এদিক দিয়ে মাছের বাজার, সবজির বাজার, যত তাজা তাজা ফল ফুল, আরে আরে ফল ফুল সবজি, মরিচ, পেঁয়াজ, আদা রসুন যত কিছু আছে এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় খুবই সস্তায়। এখনকার সবজির বাজার একটু নিয়ন্ত্রণ, দাম একটু কম আছে, ষাট সত্তর চল্লিশ পঞ্চাশ এরকম কেজি চলতেছে সবজির কেজি, চল্লিশ থেকে পঞ্চাশ, ষাট থেকে সত্তর, মানে একশো টাকা পর্যন্ত কেজি সবজি চলতেছে। তো প্রতিবারের মতন আমি এবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই দেখেন এখানে লাউ আছে, মূলা আছে, বেগুন আছে, বিভিন্ন রকমের ইয়া বটবুড়ি সিম আছে, এরপরে দিয়া এই দিক দিয়া বিভিন্ন প্রকারের কি বলবো এখন বেগুন তেঁতুল জাতীয় কিছু আছে এভরিথিং। আর গাড়ি ঘোড়া মানুষের যে জাম জট রোডের ভিতরে, আর কি আর কর্ম কিছু করার নাই। আর বেরিয়েতে তো বেরিয়ে তো আছে বাজার, বেরিয়েতে জন্য সাইডে দিয়ে একটু দাঁড়াই থাকুন লাগে, এদিকে এদিকে জাম জট। বাজারে আসলে বাংলাদেশের মানে পাগলের মতো অবস্থা। বিদেশে যেরকম সাপ্তাহিক বাজারগুলোতে একটা এক একটা জায়গা এক একজনের নির্ধারণ করা আছে, এই জায়গার ভিতরে থাকতে হবে, মানে এর ভিতরে হ্যার একটা কোনো মাল বা একটা মানে ক্যারেট মানে এই দাগের বাইর করে থাকতে পারবে না। কাস্টমার হাঁটার জন্য জায়গা বড় বড় গ্যাপ আছে, একজনের শরীরে একজনের লাগে না। আর বাংলাদেশের ফাঁসারগুলোতে, ফাঁসার বলতে কি মানে তো বাজারগুলোতে যে মালয়েশিয়াতে ফাঁসার বলা হয়, যেন আমি যখন মালয়েশিয়া থাকি মালয়েশিয়াতে ফাঁসার মালাম বলা হয়, যা মানে রাত্রে বাজার বা সন্ধ্যা বাজার। তো বাংলাদেশে যেরকম সাপ্তাহিক যে রোডে ঘাটে বা এসি সাফা গলি মুলিতে সাপ্তাহিক বাজারগুলো হয়। তো আমি ফাঙ্গাস মাছ জিজ্ঞেস করলাম, ফাঙ্গাস মাছের কেজি নাকি দুইশো ষাট টাকা বাংলা টাকা। তো ওই দুইশো ষাট টাকা ফাঙ্গাসের কেজি। এবার বোঝেন, আমি গেছে বারও আসছি যে ফাঙ্গাসের মাছটা জায়গাতে আছে দুইশো ষাট টাকা বা বা গেছে বছর দুইশো তিরিশ টাকা এরকম আছিল এক দেড় বছর আগে। তবে এখনকার ফাঙ্গাস মাছের অন্য অন্য মাছের যে দাম বাড়ছে, ফাঙ্গাসের মাছ দাম তেমনটা বাড়ে নাই, ঠিক আছে। চিংড়ি মাছের কেজি ছয়শো টাকা, ছোটোটা একবারে ছোটো ছোটো যেটা মানে লাউ বা সবজি মবজি দিয়ে রাঁধে ছয়শো টাকা। ট্যাংরা মাছের কেজি বারোশো টাকা।
আর কি আর বলবো। আর রুই কাতল মাছের তো এগুলা সাড়ে তিনশো, চারশো, পাঁচশো করে চলতেছে। এরপর দেয়া ফাবদা মাবদা এগুলোও তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো আশি টাকা চলতেছে। সাইজের উপরে নির্ভর করে দাম কীরকম। তো এই মাছের বাজারও দেখলাম মাছ তাজা তাজা মাছে বেশিরভাগ মানুষে এখনকার মানে বেশিরভাগই ফাঙ্গাস মাছটাই মানে খায়, কারণ মানুষের আয় কম ব্যয় বেশি, তো এই জন্য বেশিরভাগ মানুষে ফাঙ্গাস মাছটাই পছন্দ করে। তো আমিও বল আমার বাড়ি থেকে বলছিল ফাঙ্গাস মাছ নেওয়ার জন্য, কারণ আমি ফাঙ্গাস মাছ খাই না, তারপরও ফাঙ্গাস মাছ নেওয়ার চিন্তা ভাবনায় আছি, নেবো কি নেবো না। আমি এই দিক দিয়ে মাছের বাজারটা দেখে ফেলে বিভিন্ন রকমের পাবদা, এরপর দিয়ে বিভিন্ন রকমের রুই কাতল মিরকা বিকেট যত কিছু আছে সব কিছুই আছে এই জায়গায় বাজারে। এরপর দিয়ে তেলাপি হইতে সব কিছু এভরিথিং সব কিছুই আছে তো বাজারের ভিতরে। তো এদিক দিয়ে দেখেন মাপ পালাইতে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ মাপার পর দেখে এদিক দিয়ে চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছ আমি এক কেজি নিছি, এইটি হলো বোয়াল মাছ। আমি চিংড়ি মাছ নিছি আধা কেজি, আধা কেজি লইছিলাম তিনশো টাকা দিয়ে এই ছোটোগুলা। আর ইয়া কিছু একটা কিনতে বেলা মোবাইলও হাতে থাকে বা ভিডিও করলে আবার দেখা যাচ্ছে মানুষের মাইন্ড করতে পারে। এই জন্য বাংলাদেশে তো মানুষ মানে একটা ভিডিও করলে মনে করে যে কি না কি করে লাইতেছি, এই কারণে মানে সরাসরি ভিডিও করতেও গেলেও মানে অনেক কিছু মানে অনুমতি নিতে হয় না কি বাংলাদেশের মানুষও বুঝি না। কারণ হ্যাঁ চোর না মানে চোর না ডাকাত মানে মানে হ্যাঁ অনুমতি নিতে হইব। একজন সুস্থ স্বাভাবিক মানুষ তো আমার ভিডিও করতেই পারে, সমস্যা কি? কারণ মানুষে তো বাংলাদেশের মানুষে তো ভিডিও করলেও ভয় পায় বা ওরা কী কারণে ভিডিও করতেছে বা আসে বিষয়। এই হলো হাল অবস্থা, আর কি বলবো। আর আপনাদের কাছে ভিডিওটা করতে পৌঁছাইতে আমার অনেক মানে যা ভিডিওটা মানে করছি সাউন্ডের কারণে ভিডিওটা আমি আবার রি রি এডিট করে মানে এডিট করে আমি আবার পোস্ট করা লাগতেছে, কারণ বাজারে কথা বলা যায় না, আর কথা বললো ক্যাকু গাড়ি চিল্লা চিল্লা আজকে এভাবে এমনি বিশ্ব রোড পদুয়া বাজার, বিশ্ব রোডের বাজার, এবার দিয়ে গাড়ির আশেপাশে গাড়ির বাসের অটোর এই হে সিএনজি মিএনজি ক্যাকু আমার কান একবার ইয়ে হয়েছে। আসছিলাম যে একটা আশা নিয়ে একটা ইলিশ মাছ কিনবো, ইলিশ মাছের আর হলো না, কারণ ইলিশ মাছ নাকি নদীতে ধরা বন্ধ, কয় তারিখে ইয়া মানে ধরা শুরু হয় সেটা সঠিক জানি না। তো এই হলো আর কি মাছ বাজার। এখন বাজে রাতের নয়টা বেজে পঁচিশ মিনিট। তো আমি চলে যাব। আমি যেটি যেগুলোর জন্য আসছি এগুলো কিনে ফেলছি অলরেডি, কিছু রাখছি কিছু বাকি আছে, তবে কিনবো। তো একটু গ্যাফে দিয়ে ভিডিওটা করে ফেললাম আপনাদেরকে। আমার পেজে অনেক দিন ধরে ভিডিও দেবো দেবো করে দেওয়া হচ্ছে না, ইউটিউব চ্যানেলেও ভিডিও দেওয়া হচ্ছে না। তো আশা করি সবাই ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই দেশ বিদেশে যে যেখান থেকে দেখেন ভিডিওটা, অবশ্যই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনারা যদি নতুন নতুন এরকম ভিডিও পেতে চান অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো আর কি বলবো আপনাদেরকে, ভিডিও দেখতে থাকেন কেমন ভিডিওটা।
ভিডিও মাছ বাজারে আসলে তো আপনাদের মানে পুরো পুরো শরীর পোশাক চেঞ্জ করতে হবে, রুমে যেয়ে গোসল করতে হবে, এরপর দিয়ে ঘুম দিতে হবে। কারণ কারণ মাছের পানি টানি ঠ্যাং বেড়ায় এই দিক দিয়ে এই দিক দিয়ে ফালায়, আর কি একটা অবস্থা রোডের ভিতরে, রোডের টেম্পার সব শেষ করে লেছে। কারণ কি আর কমু, বাংলাদেশের কালচার যেরকম বিদেশের কালচার তো এখন এখন আমরা তো আর বাঙালি, আমরা বাংলাদেশের সাথে মিশে কিছু করতে হবে। আর বাংলা বিভিন্ন সমুদ্রের মাছও পাওয়া যায় বাজারে, তবে তেমন একটা দাম না। সমুদ্রের মাছ বিদেশে মানুষে যেভাবে বারবিকিউ করে খায়, বিদেশ বাংলাদেশের মানুষ এভাবে মাছ একটা তেমন একটা বারবিকিউ করে খায় না। আর বিদেশের মাছের ইয়ে একটা স্বাদ একটা, বাংলাদেশের মিঠা পানির মাছের স্বাদে একটা, ঠিক আছে। বিদেশের মাছের সাগরের পানির মাছ এত একটা স্বাদ নাই যেমন বাংলাদেশের মাছ স্বাদ, ঠিক আছে। তো এই পর্যন্ত ভিডিওটা, তা আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মতামত প্রকাশ করবেন কমেন্টে। যদি ভালো লাগে আবার নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আমি হাজির হব। আমি Mosaraf Vlog, thank you সবাইকে, আল্লাহ হাফেজ।